হাই বন্ধুরা, দেখো আমি আজকে তোমাদের জন্য দেবার্চনা কিচেনে যে রান্নাটা এনেছি তোমরা দেখতে থাকো। এখন কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার কি করব, তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। ওদিকে সাইডে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেল আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এবার বুঝেছ, আলু দেখে বুঝতে পেরে গেছো মাটন রান্না করব, বুঝেছ? সোনার ছুটি আজকে, তাই বলছে অনেকদিন মাটন করো না, একটু মাটনটা করো। তাইতে আলুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে মাটনের মধ্যে সব রকমের মশলা দিয়েছি, জিরে, ধনে, লঙ্কা, আদা, সব কিছু, লবণ, হলুদ, তেল দিয়ে ওটাকে আমি এই যে সব দেখিয়ে দিচ্ছি কি কি দিলাম। দিয়ে ভালো করে এটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। হয়ে গেল। এবার আমার আলুটা আবার আমি নাড়াচাড়া করব। আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, তুলে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁপে। পেঁপের মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম না, কারণ তেলের মধ্যে তো হলুদ আছে, ওই জন্য আর হলুদ দেওয়ার দরকার নেই। ভালো করে নাড়াচাড়া করে, বেশি ভাজবো না পেঁপেটা, পেঁপেটা কাঁচা দেওয়াই উচিত, তাহলে কি হয় বলো তো, মাংস তাড়াতাড়ি করে সিদ্ধ হয়। কিন্তু আমাদের একটা কেমন লাগে তো, সেই জন্য আমি একটু ভেজেই নিই। ব্যাস হয়ে গেল। এবার এর মধ্যে আমি একটু তেল ঢেলে দিলাম। তেলটা একটু গরম হতে হবে, তারপরে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি, রসুনটা থেতো করে দেয়া আছে। এবার ভাজা বসিয়ে দিলাম আমি। ওদিকে ভাত হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, ভাতটা উপর দিতে হবে, কারণ দুদিকেই তো সামলাতে হবে, তাই না? এদিকে মাংস হয়ে যাবে, ভাত হয়ে যাবে, সোনা তাড়াতাড়ি খেয়ে নেবে। ছুটির দিনে একটু তাড়াতাড়ি খেতে চাই, সেই জন্য আমিও তাড়াতাড়ি তাড়াতাড়ি চেষ্টা করি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
আবার একটু নাড়াচাড়া করে দেব। ভাজা প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা আমি ছেড়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে, বাটির গায়ে তো মশলা লেগে আছে, তাই মশলাগুলো ধোয়া জল এর মধ্যে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা বাটা দেয়া আছে, তাও মেয়ে বেশি ঝাল পছন্দ করে বলে আবার লাল লঙ্কার গুঁড়ো দিতে হলো, বুঝেছো? এবার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইটা রং হবার জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। কড়াইটা ঘুরে ঘুরে সরে সরে যাচ্ছে, ওই জন্য কড়াইয়ের কান ধরে নিয়েছি। কান ধরে এমন করে ঠেসে ধরবো কান আর নড়বি। এইবার কষানো আমার অর্ধেক হয়েছে, আর অর্ধেক আমি এখন প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। এর মধ্যে আর একটু কষিয়ে নেব। কড়াইতে পুরোটা কষালাম না কেন বলো তো বন্ধুরা, রঙটা যদি কালো এসে যায় ওই জন্য। এবার এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তারপরে দিলাম হলুদ। এবার টমেটো পিউরিটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করব। একটু সামান্য চিনি দিলাম, তোমরা দিতেও পারো নাও পারো। কেন বলো তো, রঙটা যাতে আরও ভালো হয়। দেখবে তরকারির মধ্যে যদি একটু চিনি দিয়ে দেওয়া যায় তাহলে রঙটা বেশি সুন্দর হয়, সেই জন্য সামান্য দিয়েছি। এবার দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আমার গুঁড়ো করা রেডিই থাকে। এলাচের গুঁড়োটা দিয়ে কষাবো, তাহলে মাংসের যে খাসির গন্ধ, একটা বিশ্রী গন্ধ, সেই গন্ধটা আসবে না। দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু কষানো হয়ে গেলে তারপরে জল দেবো। এবার কড়াইটার মধ্যে একটু ধুয়ে সেই জলটা আগে দিয়ে দিচ্ছি। একটু জল দিলাম। এবার পেঁপে আলুগুলো দেওয়ার পরে দেখবো আর কতটুকু জল লাগবে। পেঁপে আলুর এই থালাটা ধুয়েও জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু জল দিয়ে দিলাম, কারণ মেয়ে আবার ঝোলে বেশি টেস্ট হয় তো, ও টেস্টি ঝোলটাই বেশি খেতে চায়, বলে কি আমার শুধু ঝোলই খেতে ইচ্ছা করে, আমি খাও। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। জলটা বুঝেই দেবে তোমরা, যে যেমন ঝোল খাবে সে তেমন দেবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, আগে হলুদ বেশি আমি দেইনি, এটাও নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। মাংসটা আমার একদম কচি পাঠার মাংস, এটা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না।
সাধারণত খাসির মাংসটা আমি বেশিরভাগ আগে সিটি দিয়ে নিয়ে পরে রান্না করি। ওদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি উচ্ছেটা ভাজা করে নেব। এই দেখো সিটি পড়ে গেছে, দেখছো? তাও পড়তে থাকুক, আর একটু দেরি করব।
বলো। ভালো করেছো। তাহলে আর বলছো কেন? বলছো কেন নিয়ে? ভালোই।
এদিকে উচ্ছেটা ভাজা হচ্ছে, এদিকে এটা একটু সিদ্ধ হচ্ছে। সিদ্ধটা ভালো করে না হলে খেতে ভালো লাগবে না, শেষে বলবে মাংসটা সিদ্ধই করনি বেশি করে।
না।
ওই জন্যে একটু বেশি করে সিটি দিচ্ছি। 10-12টা সিটি দেওয়া হয়ে গেলে আমি এটা বন্ধ করে দেবো।
না,
বেশ সুন্দর স্মেল বেরিয়ে গেছে। মেয়ে তো বারে বারে ঘোরাঘুরি করছে আর একটু করে হাসছে, মানে কতক্ষণে নামাবো, হয়ে যাচ্ছে শোনা, আর বেশি দেরি নেই। খাসির মাংস তো একটু একটু সিদ্ধ হতে দাও, হয়ে যাবে এখনই। এসে আবার একটুখানি গন্ধ নিয়ে গেল, সেন্ট বেরিয়েছে। তাহলে এবার হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখালাম না, ভালো থাকো।